আসসালামু আলাইকুম। আমাদের জমজমের যে কালেকশনগুলো হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন, হান্ড্রেড প্লাস, প্রত্যেকটার একটা করে ডিজাইনের একটা করে কালার। তার মানে এখন যে আমাদের স্টকে আছে যে প্রোডাক্টগুলো একশোটা ডিজাইনের একশোটা কালার। আসলে একটা ভিডিওর মাধ্যমে তো সবগুলো ড্রেস দেখানো পসিবল হয় না, এটার জন্য শর্ট শর্ট করে কিছু কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট এবং আপডেট মডেলের ভাইরাল কালেকশনগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা প্রাইস অবশ্যই থাকছে। মিনিমাম যারা চার পিস নেবেন তাদের জন্য প্রাইসটা ডিফারেন্ট থাকবে। আমি সবগুলো প্রোডাক্ট একটা একটা করে দেখানো শুরু করে দিই, কারণ হচ্ছে বেশি প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা ড্রেস স্টিল পিক পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, একটা করে স্টিল পিক পেয়ে যাবেন। অনেক সুন্দর এই কালারটা, ফুললি ডিজিটাল প্রিন্ট করা। আর এখানে হচ্ছে জমজম সুইস প্রিমিয়াম লোন। আমাদের কাছে কিন্তু সবগুলো প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে গোল ফ্রক, সুন্নতি জামা, এই ড্রেসটাও কিন্তু রেডি করে নিতে পারতেছেন, কারণ এগুলো সবগুলো হচ্ছে ফ্রি সাইজ। এখানে হচ্ছে ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এখন হচ্ছে সামার, সামারের মধ্যে সবচাইতে কমফোর্ট ড্রেস হচ্ছে জমজম ডিজিটাল। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার এবং জমজম লেখা সহকারে, সিল সহকারে জমজম পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কারণ আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, কারণ এর থেকে কমে এ গ্রেডের জমজম আর কোথাও পাবেন না, এর থেকে কমে আর কোথাও পাবেন না, এটা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কালার এবং ডিজাইন কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ, সুন্দর সুন্দর প্রিন্টের ভালো কোয়ালিটি পাবেন আমাদের ক্লোজ জোনে। তাছাড়া আমাদের ক্লোজ জোনের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে ডিরেক্ট প্রোডাক্ট যারা পারচেস করতে চাচ্ছেন বিজনেসের জন্য, তারা কিন্তু আমাদের সরাসরি আমাদের আউটলেটে চলে আসুন। আউটলেটে এসে দশটা ডিজাইন দেখে একটা ডিজাইন হলেও আপনারা পারচেস করে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্রান্টেড সহকারে পেয়ে যাবেন। Hundred percent quality full dress নেবেন, ভালো ড্রেস নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যে। কারণ এই ড্রেসগুলো হচ্ছে আপনারা সবসময় নর্মালি রাফ ইউজের জন্য বেস্ট। কারণ সামারের মধ্যে আপনারা চান যে একটা কমফোর্ট কমফোর্ট ড্রেস চাচ্ছেন যারা, আমরা আমি বলবো যে এই জমজম ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রেস হবে, খুবই কমফোর্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল, মানসম্মত প্রোডাক্ট পেয়ে যাবেন। কোনটা রেখে কোনটা বাদ দিবেন, সবগুলো ডিজাইনের একটা করে স্টিল পিক পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। পেজ ভিজিট করবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন। আসলে ভিডিওর মধ্যে যাদের বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই পেজ ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের একটা করে স্টিল পিক। ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে ডুয়েল শেড, উপরে একটা কালার, নিচে একটা কালার, কালার কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন।
আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেভাবে বলতেছি, যেভাবে দেখাচ্ছি প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। কারণ এইগুলো এইগুলো হচ্ছে মার্কেটের সবচাইতে ডিমান্ডেবল প্রোডাক্ট, সবচাইতে যেই প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি এইটা আর কোথাও পাবেন না। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। কালারটা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টার সাথে পাচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আর এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটার ছবি পাবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি পাবেন। আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা ড্রেসের একটা করে ছবি পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি পাবেন আমাদের ফেসবুক পেজে। যারা ছবি চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। যা যারা চাচ্ছেন যে ভাইয়া আমাকে একটা ড্রেসের ছবি দেন, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে এটা বলবেন, আমাদেরকে ইনবক্সে বলবেন ভাই এই ড্রেসটার স্টিল পিক দেন, আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে স্টিল পিক, যার যেই কালারটা লাগবে, যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো।